বাংলাদেশে বর্তমানে যে সরকার আছে, এরা কি পণ করেছে যে বাংলাদেশের মানুষদেরকে তারা মুনাফিক মানে ভণ্ড বানাবে? আমার তো সেটাই মনে হচ্ছে। কথাটা কেন বললাম, দেখেন মহা সমারোহে খবর দিয়েছে কি, ভারত থেকে বাংলাদেশ চাল আমদানি করছে। তো এটা কোন ধরনের কথা? বাংলাদেশ না ভারতের পণ্য বয়কট করছে, ভারতের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ জিহাদ ঘোষণা করছে, ভারতের সাথে কোনো সম্পর্ক নেই। ঘটনাটা যদি তাই হয় তাহলে আবার তলে তলে এই একই সরকার ভারত থেকে কিভাবে চাউল আমদানি করতে পারে? আর যদি করে থাকেও তাহলে এই চাউল এটা কি তৌহিদি জনতা তাদের জন্য কি হালাল হবে বলেন? আমার মাথায় তো কিছু ঢুকছে না। যেটা বলছিলাম যে অন্তর্বর্তীকালীন এই যে সরকার, এরা বাংলাদেশের মানুষগুলাকে যে ভণ্ড বা মুনাফিক বানাচ্ছে, এটা আসলে কিভাবে বানাচ্ছে? এই কারণে বানাচ্ছে যে যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার, এরাও তো ক্ষমতা এসে আমরা দেখেছি ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছে, ভারতের সেভেন সিস্টার্সকে খেয়ে নেবে, এই সরকারের যারা সমর্থক তারা 2 দিনের মধ্যে কলকাতা দখল করবে, সেভেন সিস্টার্স দখল করবে, এই ধরনের একটা আশা উদ্দীপনা এগুলো আমাদেরকে দিয়েছে না? এবং তখন আমরা কিন্তু লাফিয়েছি, হ্যাঁ তা তো ভালোই, এই সমস্ত জায়গা আমরা দখল করব, গনিমতের মাল হিসাবে ভোগ করব, এরকমই তো আমরা তো আশায় বুক বেঁধেছি এবং ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করেছি। কিন্তু কোথাকার কি, তলে তলে সেই ভারতের থেকে চাউল আমদানি করছে। শুনলাম যে 50,000 না 60,000 টন নাকি ভারত থেকে চাউল আমদানি করছে। এটা কোন ধরনের কথা? এখন তাহলে ঘটনা কি দাঁড়াচ্ছে? তাহলে ভারতের এই চাউল, সেই চাউলের ভাত খেয়ে গায়ে শক্তি অর্জন করে আবার ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করা, তো এটা ভাই কি মুনাফিকি বা ভণ্ডামি না? মানে এইটা আপনি কি, এটাকে আপনি কি বলেন? আপনার খেয়ে আপনার পরে আপনার বিরুদ্ধে বিষোদ্গার করব, আপনাকে ধ্বংস করার চিন্তা করব, আপনার বিরুদ্ধে যুদ্ধ করার খায়েশ আমি চালু রাখবো, তো এটা কি ভণ্ডামি না? আর সারা দুনিয়ার মানুষ এটা দেখে আমাদেরকে কি মনে করবে বলেন? মনে করবে ধর এগুলো তো ফালতু, এগুলো মানুষ নামের যোগ্য না। কি এটাই না বিষয়টা অনেকটা এরকম না? অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের এই তৌহিদি জনতার ইমান নিয়ে সিনিমিনি খেলছে, এ কথা কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে পারি। তা যদি না হয় তো এটা কিভাবে সম্ভব? এই ভারত থেকে আবার চাউল আমদানি করছে। আচ্ছা ভালো কথা, আমদানি করছে। এখন অনেকে বলবে আমরা কি ভারত থেকে বিনা পয়সায় কি চাউল আনছি নাকি? আমরা তো টাকা দিয়ে কিনে আনছি, তো সমস্যা কি? আমি জানি এ ধরনের যুক্তি উপস্থাপন করবে, এখন আমার প্রশ্ন হচ্ছে, ঠিক আছে ভালো কথা, আমরা টাকা দিয়ে কিনে আনছি, কিন্তু যাই বা কিনে আনি, এটা কি আসলে হারাম হলো নাকি হালাল খাবার, সেটাও তো আমাদেরকে দেখতে হবে নাকি? আমার তো মনে হয় না ভারত থেকে আমদানিকৃত এই চাল কোনোভাবেই হালাল না। আমার তো মনে হয় না। প্রথমত ভারতের লোকজন যারা নাকি এগুলো উৎপাদন করছে তারা কারা? তারা মুশরিক, মানে হিন্দু, তাই না? হিন্দু মানে মুশরিক, নিকৃষ্টতম প্রাণীর চাইতে অধম। কোরআনের সূরা বাইনা 98 নম্বর সূরার 6 নম্বর আয়াতে আল্লাহ বলছে কি? আল্লাহ বলছে দুনিয়ার সমস্ত অমুসলিম, ইহুদি, নাসারা, কাফের, মুনাফিক, মুশরিক, তারা সৃষ্টির মধ্যে নিকৃষ্টতম প্রাণীর চাইতে অধম। প্রশ্ন হচ্ছে, এই নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম এই মুশরিক মানে হিন্দুদের উৎপাদিত যে চাল, এইটা কি একমাত্র খাঁটি ইমানদার বান্দা মমিন মুসলমান তৌহিদি জনতা বাংলাদেশের, তাদের জন্য কি হালাল হবে? এই প্রশ্নটা কিন্তু আমি বহু ভিডিওতে বহুবার বলেছি। আপনারা হয়তো বলবেন যে ভাই এক কথা বারবার করেন কেন, মস্কারি করেন? এক কথা তো বারবারই বলতে হবে, নইলে তো আপনাদের কানে কানে ঢোকে না, আপনাদের স্মৃতির মণি কোনো কোঠায় তো থাকে না। আর নিত্য নৈমিত্তিক নানা রকম দর্শক আপনারা আমার ভিডিও দেখেন, আপনি নাইলে আগে দেখছিলেন, কিন্তু পরে তো অনেক নতুন দর্শক আসে, তো তাদেরও তো জানা দরকার আছে, তাই না? আসল কথা কি জানেন, ভারতের চাউল বাংলাদেশে কোনোভাবেই হারাম না, ওই হালাল না। হালাল মানে বৈধ না, এটা একেবারে কঠিনভাবেই হারাম। কেন জানেন? প্রথমত এগুলা মুশরেক অর্থাৎ হিন্দুরা উৎপাদন করছে, এটা হলো এক নম্বর। আর দুই নম্বর, ভারতের হিন্দুরা তো অনেক দিন ধরে জানতোই না যে বাংলাদেশের মমিন মুসলমান তথা তৌহিদি জনতা ভারতের হিন্দুদেরকে কী পরিমাণ ঘৃণা করে। গত 1.5 বছর ধরে তারা নিশ্চয়ই জেনে গেছে যে বাংলাদেশের মানুষ তাদেরকে কি পরিমাণ ঘৃণা করে। তো তাই যদি হয় তো ঘটনা কি দাঁড়ায়? এখন আপনি ভারতের হিন্দুদেরকে ঘৃণা করবেন, আবার তাদের দেশের থেকে যখন আপনি চাউল আমদানি করবেন, তখন আপনার কি মনে হয় তারা এটাকে আপনি একেবারে হালালভাবে তারা বাংলাদেশে পাঠাবে? আমার তো তা মনে হয় না। আমার কেন জানি মনে হয় এই হিন্দুরা বা ভারতের তারা এই চাউল উৎপাদনের জন্য এই শুয়োরের হাড্ডি, গোড্ডি, তারপরে বিষ্ঠা, এইগুলোকে সার হিসেবে ব্যবহার করে। আমি নিশ্চিত ইচ্ছাকৃতভাবে এইটা করে এবং করে বস্তুত তারা হারাম খাবার খাইয়ে বাংলাদেশের মুমিন মুসলমান এবং তৌহিদি জনতার ইমান ধ্বংস করার পায় তারা করে। আমার কিন্তু ভাই এটাই মনে হয়, আমার কিন্তু এটাই মনে হয়, আপনারা যে যত কথাই বলেন। এবং শুধু কি তাই, খালি যে শুয়োরের বিষ্ঠা দিয়ে এরা যে এই চাউল মানে ধান উৎপাদন করে তারপরে চাউল বানিয়ে পাঠায় তা না, আমার এটাও মনে হয় যে তারা যখন এই চাউলগুলো মনে করেন যে প্রক্রিয়াজাত করে, মানে বস্তাবন্দি করে, তাই না, তখন প্রত্যেকটা বস্তায় নিশ্চিতভাবে শুয়োরের চর্বি অথবা শুয়োরের রক্ত অথবা শুয়োরের মনে করেন যে ওই মূত্র বিষ্ঠা, এগুলো হালকাভাবে কিছু লাগিয়ে টাগিয়ে দেয়। অর্থাৎ তারা ইচ্ছাকৃতভাবে হারাম করে তারপরে বাংলাদেশে চালান করে। এখন বাংলাদেশে তো ওই ধরনের উন্নত যন্ত্রপাতি নাই যে এই চাউলের মধ্যে কোনো শুয়োরের কোনো অংশ টংশ জড়িত আছে কিনা, না, তা তো নাই। তাহলে এই বাংলাদেশের মানুষ তারা কি এই অপবিত্র খাবার তারা কিন্তু গ্রহণ করে, টাকা দিয়ে গ্রহণ করে, কি অদ্ভুত ব্যাপার, তাই না? অর্থাৎ অন্য কথায় ভারত অত্যন্ত ষড়যন্ত্র করে বাংলাদেশের মমিন মুসলমানদেরকে তারা কি মুনাফেকে পরিণত করছে, তাই না? এটা তো একটা মেটিকুলাস ডিজাইনই মনে হচ্ছে আমার কাছে কিন্তু মেটিকুলাস ডিজাইন মনে হচ্ছে। নইলে ভারত এত সাড়ম্বরে তারা চাউল রপ্তানি করবে কেন বলেন? ভারতের মানুষদেরকে যখন বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে ঘৃণা করে, বাংলাদেশের মানুষ যদি বলে যে আমি টাকা দিচ্ছি আমাকে চাল দাও, আমি চাউল ক্রয় করব, ভারতের হিন্দুদের যদি কোনো লজ্জা শরম আত্মসম্মান বোধ এগুলো যদি থাকতো তাহলে তো তারা বলতো, এই বেটা তোরা আমাদেরকে ঘৃণা করস, তোদেরকে খাবার দেবো কেন, যা বেটা ফট। আমার তো মনে হয় যে হিন্দুদের এই কথাই বলা উচিত ছিল, তাই না? এখন হিন্দুরা যখন এই তারপরেও খাদ্য খাবার বাংলাদেশে এই যে মনে করেন যে প্রেরণ করে, তাহলে বুঝতে হবে এই ভারতের হিন্দুদের কোনো আত্মসম্মান নাই, কোনো রকম আত্মমর্যাদা নাই। তাহলে এরা টাকা পাইলে এদের মাদেরকেও হয়তো বিকিয়ে দিতে পারে। বিষয়টা এরকম দাঁড়ালো না? ওদের যদি সত্যিকার অর্থে আত্মসম্মান বোধ থাকতো তাহলে তো বাংলাদেশ টাকা দিক আর না দিক ডাইরেক্টলি বলতো, এই বেটা তোদের সাথে কিসের খাতির, তোদের কাছে তো আমরা চাউল বিক্রি করবো না, তোরা খেয়ে থাক আর মারা যাক, it doesn't matter, I don't care. কি এরকমই বলা উচিত ছিল না? মানে ভারতের হিন্দুদের আত্মসম্মান বোধ থাকলে তো তারা এটাই করতো নাকি? কিন্তু তারা সেটা করছে না। সামান্য কয়টা টাকার জন্য তারা কিন্তু তাদের আত্মমর্যাদাকে ধ্বংস করে দিচ্ছে এবং বাংলাদেশের মমিন মুসলমানদেরকে একদিকে যেমন মুনাফেক বানাচ্ছে, আবার অন্যদিকে এই একই বাংলাদেশের তৌহিদি জনতা কিন্তু ভারতের ব্যবসায়ী বা যারা নাকি এই চাউল ব্যবসায়ীর সাথে জড়িত বা খোদ ভারতকে তারা কিন্তু বলছে ধর এদের কোনো আত্মসম্মান বোধ নাই, এরা টাকা পাইলে তো সব কিছু করতে পারে। ভারতের ব্যবসায়ীরা এবং শ্রোতারা আপনারা কি মনে করেন? বাংলাদেশের মানুষকে তাই বলবে না যে আপনারা টাকা ছাড়া আর কিছুই বোঝেন না, আপনাদের কোনো আত্মসম্মান বোধ নাই, আপনাদের কোনো কোনো রকম আত্মপরিচয় নাই বা আপনাদের কোনো আত্মমর্যাদা নাই? এটাই তো বাংলাদেশের মানুষ তাই মনে করবে। বাংলাদেশের মানুষ টাকা দিল আর আপনি সাথে সাথে আপনি চাউল দিয়ে দিলেন, না বিষয়টা কি? আপনাদেরকে কি ভয়ঙ্কর রকমভাবে এই তৌহিদি জনতা ঘৃণা করে আপনারা জানেন না? দরকার আপনাদের চাউল ওই নদীতে ফেলে দেওয়া দরকার ছিল বা ওই সাগরে ফেলে দেওয়ার দরকার ছিল, দরকারে গোডানে বসতো।
তারপরেও তো আপনাদের উচিত ছিল না, যারা নাকি আপনাদেরকে ঘৃণা করে তাদের কাছে আমার চাউল পাঠানো কি দরকার ছিল? কি মনে হয় আপনাদের? আপনাদেরকে হীনমন্য কেন বলি জানেন? আর ব্যাখ্যা করলাম না, ধন্যবাদ।